আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওটা হলো আপনি যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন। আপনি শুধু এই নকশাটি আপনার সাথে থাকবে ইনশাল্লাহ। দেখবেন এই নকশার দ্বারা আপনাকে যে কোনো মানুষ আপনাকে ভালোবাসবে, যে কোনো মানুষ আদর করবে, যে কোনো মানুষ মান্যত করবে। আপনারা যদি বিশ্বাস না করেন অবশ্যই আমি নকশাটির ফটো পাঠিয়ে দিব, আমি কোনো মিথ্যা ধারণা কাজ করি না। যদি আপনার মনে বিশ্বাস না আসে তো আমার নাম্বার হলো nine one zero one five six zero seven double one. চাইলে আপনি ফোন করতে পারেন, যে কোনো কামে, যে কোনো বাচ্চা সন্তানের জন্য আপনি কাজ করতে পারেন ইনশাল্লাহ। কোনো টাকা পয়সা নেবো না আমি, আমি আপনি হোয়াটসঅ্যাপে যে কিছু দিয়ে দিব ইনশাল্লাহ। কোনো মানুষ ভালোবাসার জন্য পাগল, সে মেয়ে ভালোবাসে না, এটার জন্য আপনি কোনো কাজ করতে চান না, করতে পারেন ইনশাল্লাহ। আপনি নিজে নিজে কাজ করবেন। আমি আপনারা আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিবেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে ছেড়ে দিব। আপনারা যে কোনো কাজ যদি আমার টান থাকে, অবশ্যই একটি কিতাব আছে, এই কিতাবটা বহুদিনের পুরোনো কিতাব, বহুদিনের পুরোনো কিতাব, তারা বলতে পারেন আপনার কিতাবটা অবশ্যই নাম হচ্ছে রদ্দাতুন নাসা। আপনারা চাইলে চাইলে আপনারা দেখতে পারেন, আমি হোয়াটসঅ্যাপে দেখা দেবো। আমি কোনো মিথ্যা ধরনের কাজ করি না ইনশাল্লাহ। ভিডিও যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। যে মা সকল বোনের সারি যেই হোক, যদি আপনাকে সবাই ঘৃণা করে তো অবশ্যই এই নকশাটি আপনি ম্যাক্স আপনার কালের দ্বারা লিখবেন, লেখার পরে আপনি নিজের সঙ্গে রাখবেন ইনশাল্লাহ। দেখবেন এই নকশাটি লেখার নেম হচ্ছে আপনি পাক পবিত্র হবেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই পাক পবিত্র হইয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া এই নমাজে যাই নামাজে বসিয়া ম্যাক্স জাপান কালি দ্বারা এই নকশাটি লিখবেন। যদি আপনি ম্যাক্স জাপান কালি পাচ্ছেন না, বসপাত পাচ্ছেন না, তাহলে একটি কাজ করবেন, লাল কলম একটি নেবেন আর সাদা কাগজে বসিয়া এই তাবিজটি লিখবেন। লেখার পরে আপনি কি কাজ করবেন, এইটি আপনি নমাজটা পরে এই তাবিজটা লিখবেন। লেখার পরে আপনি গলায় ধারণ করবেন ইনশাল্লাহ। দেখবেন আপনার যে কোনো মানুষ আপনাকে ভালোবাসবে, যে কোনো মানুষ আপনাকে আদর করবে, ভালোবাসবে, আপনাকে ইজ্জত সম্মান দিবে। যে কোনো মানুষ আপনার দুশ্মন, সেই মানুষটাও আপনার নিজ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা একটি বড় বহুত ধরনের একটি আয়াত ইনশাল্লাহ। আপনি দেখেন, আপনার যদি বিশ্বাস না আসে তা আমি আবার বলছি, আমার নাম্বার হলো nine one zero one five six zero seven double one. আপনারা চাইলে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যে কোনো আপনি করতে পারেন। আমি লাইনে থাকবো ইনশাল্লাহ। আপনারা আর কথার উত্তর জন্য আমি ইয়ে থাকবো। আমার বাড়ি হচ্ছে সাপের মুখ, নগাঁও জেলা। আপনার চাইলে কিছু কাজ করার থাকলে কাজ করতে পারেন, আমি বিনামূল্যে বিনা ইনশাল্লাহ কাজ করে দিব। আমি অরিজিনাল কি দাও তা আপনি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিব, আপনার মনে বিশ্বাস না আসে ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আর আপনারা আমি হয় আগে তো বহুত ভিডিও বেলেগ ভিডিও ছাড়িছি ইনশাল্লাহ। আমি আশা করি আর এই ভিডিওটা ছাড়বো না। কি জন্য একটি মানুষের একটি মানুষ যদি সেই মানুষটা বুঝে ফেলা বুঝে ফেলা, তাই এই মানুষটা এগুলো করা ভালো না। তা আমি বহুত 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 আমি খারাপ পেয়েছি। ভিডিও ছাড়ার জন্য আমার মনও খারাপ লেগেছে। অবশ্যই আমার ছাড়তে লাগছিল না, অবশ্যই আমি আর ভিডিও ছাড়বো না, এগুলা আগের ভিডিও ছাড়বো না, আমি এখন নতুন নতুন ভিডিও ছাড়বো। দেখেন আমি আগাতে যে ভিডিও ছাড়িয়েছি এই ভিডিও ছাড়বো, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা অবশ্যই আমাকে পাশে থাকবেন। আর আপনার কোনো যদি আজাল বেজাল হয়ে থাকে, বেমার চমার হয়ে থাকে, ইনশাল্লাহ যেন আমার এটা হয়েছে এটা হয়েছে, তা আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করতে পারেন। মেয়ে হোক ছেলে হোক, আপনারা যদি ভালোবাসতে চান ভালোবাসতে চান তাহলে আমাকে কল করেন, ইনশাল্লাহ আমি শুধু আপনি যেটা চান এটা আমি দিয়ে দিব।